True false not given নিয়ে যদি কনফিউজড হন, সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য। একজন স্টুডেন্ট জানতে চেয়েছেন যে, বলেছেন যে রিডিং ট্রু ফলস not গিভেনে বারবার কনফিউজড হই, সাহায্য করবেন। আচ্ছা, ঠিক আছে। তো এই ভিডিওতে আমি বোঝাবো যে কেন আমরা কিভাবে কনফিউজড হই আর কিভাবে এর থেকে আমরা বাঁচতে পারি। আমাদেরকে প্রথমে জানতে হবে যে ট্রু কোনটা, ফলস কোনটা, not given কোনটা, আর কি কি কারণে আমরা কনফিউজড হয়ে যাই আর এর উপায়টা কি। তো এখন আসি, প্রথমে আসি ট্রু কি জিনিস। তো ট্রু হচ্ছে যে আপনার প্যাসেজে যেই তথ্যটা আছে আর স্টেটমেন্টে যেই তথ্যটা আছে সেটা হুবহু একই কথা বলতেছে, মানে একই অর্থ বহন করতেছে, ঠিক আছে, একই অর্থ। হ্যাঁ, তার মানে এই না যে একই শব্দ, একই শব্দ নাও থাকতে পারে, তাদের মধ্যে তারা একই কথা বলবে, একই ইনফরমেশন দিবে, কিন্তু শব্দগুলি চেঞ্জ করবে বা প্যারাফ্রেজিং করবে। মানে প্যারাফ্রেজিং বলতে আমি যেটা বোঝাচ্ছি যে একই অর্থ বোঝাবে কিন্তু ভিন্নভাবে, ভিন্ন ওয়ার্ড, ভিন্ন স্ট্রাকচার দিয়ে সেম মিনিং বোঝাবে, সেটাকে হচ্ছে ট্রু। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কিভাবে বুঝবো যে ওইটা ট্রু। হ্যাঁ, আমাদের নিজস্ব যে জ্ঞান বুদ্ধি আছে, নিজস্ব এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ, নিজস্ব জ্ঞান আমরা সেখানে অ্যাপ্লাই করব না। প্যাসেজের মধ্যে যেটা যেভাবে লেখা আছে, যাই লেখা থাক, হ্যাঁ, যদি ওটা বাস্তবের সাথে নাও মিলে, আমরা সেটাকেই ট্রু বলে ধরে নিব। যেমন ধরেন প্যাসেজে যদি লেখা থাকে 2 + 2 = 5, তা আমরা সেটাকেই ট্রু বলে ধরে নিব, যদিও আমরা জানি যে ওইটা ফলস, ঠিক আছে। তো আমরা, এটা খুবই সিরিয়াস বিষয়, প্যাসেজটাকে সত্য বলে আমরা ধরে নিব, ঠিক আছে। মানে প্যাসেজের সাথে আমাদের স্টেটমেন্টের কথাটা যদি মানে হুবহু মিলে যায় আর কি, হ্যাঁ, মানে অর্থটা মিলে যায়, সেক্ষেত্রে সেটা ট্রু, অন্য কিছু না, ঠিক আছে। আচ্ছা, এখন ট্রু এর সাথে not given এটা কনফিউশন হয় কিভাবে হয়, যে আমি একবার একটাতে দেখছি যে একটা তথ্য দিছে স্টেটমেন্টে এক লাইনে দেয়, সাধারণত এক লাইনে দেয়, কিন্তু সেই স্টেটমেন্টটার তার তথ্যটা বের করতে আমাকে পুরো একটা প্যাসেজ ফার্স্ট টু লাস্ট পড়তে হয়েছে, 5-6 লাইন পড়তে হয়েছে। এখন স্টেটমেন্টে দেওয়া থাকে এক লাইন, ওটা আসলে ট্রু নাকি not given, ওইটা বোঝার জন্য পুরা পুরা মানে প্যারাগ্রাফটা পড়তে হয়েছে, ঠিক আছে। তো সেজন্য ওটা মানে আমরা যদি ওইটা মানে সম্পূর্ণ না পড়ি, সেক্ষেত্রে আমরা ভুলে দিয়ে আসতে পারতাম যে not given, ঠিক আছে। এই হচ্ছে ট্রু এর মামলা গেল। তারপরে যাই আসি ফলস। হ্যাঁ, এখন একটা কন্ট্রোভার্সিয়াল কথা বলবো। আমরা সাধারণত যারা আইএলটিএসে আসি, নতুন আসি, আর বিভিন্ন জায়গায় মানে ভিডিও আমরা দেখি, আমরা শুনি যে ফলস মানে হচ্ছে অপোজিট। আচ্ছা, ফলস মানে অপোজিট, অপোজিট এটা 100% কারেক্ট না, ঠিক আছে? ফলস মানে হচ্ছে এটা ইনকারেক্ট ইনফরমেশন। ফলস হচ্ছে ইনকারেক্ট। এখন অপোজিট মানে অপোজিট থাকলেও সেটা তো কাইন্ড অফ ইনকারেক্ট। হ্যাঁ, তো আমরা যদি অপোজিট খুঁজে না পাই সেক্ষেত্রে কি, ঠিক আছে? তো ফলস মানে হচ্ছে মানে ডাইরেক্টলি আমরা অপোজিট বলবো না। আমি ডিকশনারিতে চেক করছি, একটা হচ্ছে dictionary.com আর একটা হচ্ছে কেমব্রিজ ডিকশনারি। আপনি চেক করে দেখবেন ওখানে লেখা আছে ফলস মানে হচ্ছে ইনকারেক্ট বা not true বা not correct. আমি একটু একটু দেখি আরেকবার, একটু মানে ক্লিয়ার হই। হ্যাঁ, dictionary.com বলছে যে ফলস হচ্ছে মানে হচ্ছে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে not true, এর অর্থ not true or correct আর ইরেনাস, ঠিক আছে? Uttering or declaring what is untrue. তারপরে হ্যাঁ, তারপরে আরও বলছে যে অনেক কিছু বলছে, not genuine, counterfeit, হ্যাঁ এমন আর কি। আর কেমব্রিজ ডিকশনারিতে যাই, এখানে ফলস মানে বলছে কোথায় not true, হ্যাঁ বলছে যে not true but made to seem true in order to deceive people, ঠিক আছে? মানে ওটা বাট কি বলছে, but made to seem true in order to deceive people, মনে করেন মানে সত্য না, কিন্তু এমনভাবে লেখা আছে মনে হবে যে সত্য, ঠিক আছে? তো এই যে বিষয়টা আছে, এই কারণে কিন্তু আমরা কনফিউশন হই, মানে ট্রু এটা কি ট্রু নাকি আমি not true এমন, নাকি ফলস, এমন আর কি। হ্যাঁ, এই হচ্ছে ফলসের বিষয়। তো ফলসের বিষয়টা আপনারা ডিকশনারিতে একটু ভালো মতো নিজে ঘাঁটবেন, ঠিক আছে? নিজে ঘাঁটলে আপনি আরও বিস্তারিত বুঝবেন যে ফলস জিনিসটা কি, ঠিক আছে? আর ট্রু জিনিসটা কি আমি তো বললামই। এখন আসি not given. Not given হচ্ছে যে ওই যে আপনার যে স্টেটমেন্টে যেই কথাটা বলা আছে সেই প্রসঙ্গটা, যেই প্রসঙ্গটা বলা আছে সেই প্রসঙ্গটা খুঁজবেন, ওই প্রসঙ্গ কি আসলেও প্যাসেজে কিছু বলছে কিনা, এটা ভালো মতো দেখবেন আসলেও বলছে কিনা, ঠিক আছে? এটা খুবই ক্রিটিক্যাল। দেখা যাবে যে অনেক ক্ষেত্রে দেখা যাবে যে ওই নট গিভেনের স্টেটমেন্টের অনেকগুলি বাক্য মানে মোটামুটি কাছাকাছি বাক্যগুলি মিলাই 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 দিয়ে দেয়, কিন্তু প্রসঙ্গটা অন্য। হ্যাঁ, তা আমরা ওই মনে করি যে যদি আমরা ভালো মতো না পড়ি, মনে করি যে মনে হয় বা ট্রু বা ফলস এমন ভেবে নেই। আর অনেক ক্ষেত্রে মনে করেন যে ফলস হলেও আমরা মনে আমরা সাধারণত মানে ভুলে আমরা মানে কনফিউজ হয়ে not true দিয়ে দিই। হ্যাঁ, তো আরেকবার বলে নেই, মানে যেটা ফলস এটা আপনি নোট রাখেন। হ্যাঁ, যেটা ফলস সেটা আপনি কারেক্ট করতে পারবেন। হ্যাঁ, যেটা ফলস, মনে করেন যে একটা জিনিস ফলস আছে, মানে স্টেটমেন্টে যদি ফলস হয়, আপনি প্যাসেজ দেখে ওটার সঠিক অ্যান্সারটা আপনি যদি বানাতে পারেন তাহলে ওটা ফলস। আর যদি অ্যান্সারটা না পান, আপনি কনফার্ম না করতে পারেন যে এর সঠিকটা কোনটা, যদি না পান সেক্ষেত্রে not given. বুঝতে পারছেন? এটা হচ্ছে ফলস are not given একটা সূক্ষ্ম পার্থক্য, ঠিক আছে? এখন আসি, কিছু মডিফাইং ওয়ার্ডস আছে যেগুলা এর অর্থগুলি সূক্ষ্মভাবে পাল্টায় দেয়, খুবই সূক্ষ্ম, মানে সহজে বোঝা যায় না। হ্যাঁ, একটু মনে করেন যে যদি আমরা সতর্ক না হই তাহলেই আমরা ভুল করবো। ওই শব্দগুলির আমি একটা লিস্ট আমার কাছে আছে, আমি বলি। ওই কোথায় রাখলাম, এই যে হ্যাঁ, মডিফাইং ওয়ার্ডসগুলি আছে যেমন always, only, never, all, most, often, sometimes. এই শব্দগুলি দিয়ে মিনিং কিন্তু পাল্টায় দেয়। হ্যাঁ, মিনিং পাল্টায় দিয়ে সেটা ফলস অথবা নট গিভেনে চলে যায়, ঠিক আছে? সো বি ভেরি কেয়ারফুল, বুঝছেন তো? এটা যেই অ্যাডভাইসগুলি দিলাম নোট করে রাখবেন, নোট করে ভালো মতো খেয়াল করে অ্যান্সার করবেন। তারপরেও যদি কনফিউশন হয় আমাকে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, কোন কোন বইয়ের কোনটাতে আপনার সমস্যা হচ্ছে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি I will help you. Okay, no problem. Take care, hope for the best.